আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা বাসায় হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, অনেকেই বাণিজ্যিক আকারে সেটিকে নিয়ে যাচ্ছেন, তো চাচ্ছেন একটি বড় ধরনের ইনকিউবেটর নিতে। সেই ইনকিউবেটর গুলো কিরকম হয়ে থাকে বা বড় ইনকিউবেটর গুলোর দাম কেমন হয়ে থাকে অনেকেই জানতে চান আমাদের কাছে। তো আজকে আমি আপনাদেরকে কিছু ইনকিউবেটর দেখাবো, তার মধ্যে আমাদের আজকে কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে। এটা সরকারি একটা প্রজেক্টে যাবে কয়েকটা ইনকিউবেটর। এর মধ্যে ক্যাপাসিটি এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো দুই হাজারের স্যাটার, এবং এর পাশে আরেকটি ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো হ্যাচার দুই হাজারের। এই টোটাল দুই হাজারের স্যাটার এবং দুই হাজারের হ্যাচার, এবং এই ইনকিউবেটর গুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বডির ইনকিউবেটর। দুই পাশে স্টিল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে। এই ইনকিউবেটরটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, সেটি হলো যে আমরা কিন্তু এখানে যে ফ্যানগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ চাইনিজ যে ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলো ব্যবহার করা হয়েছে, এবং এখানে ট্রে ব্যবহার করা হয়েছে একশো এক ডিমের ট্রে। এই টোটালি দুই হাজার বিশটা ডিম আপনারা এখানে এই স্যাটারে বসাইতে পারবেন। অনেকেই বলেন যে ভাই পাঁচ হাজার দশ হাজার ডিমের ক্যাপাসিটি গুলো আপনারা তৈরি করেন কিনা, আমরা তৈরি করি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার করবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এছাড়াও যেহেতু এগুলো বড় ইনকিউবেটর, আপনারা চাইলে এগুলো পিক আপের মাধ্যমে বা ট্রাকের মাধ্যমে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের এইটি এই যে ইনকিউবেটর গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালি দশটা ইনকিউবেটর অর্ডার হয়েছে। তো এগুলো একটা সরকারি প্রজেক্টে যাবে। এই যে দুই হাজার ডিমের ইনকিউবেটরে আমরা কি কি ব্যবহার করেছি, এর মধ্যে একটি টার্নিং মোটর ব্যবহার করেছি আমরা আঠাশ ওয়াটের একটি টার্নিং মোটর, এবং দুই পাশে দুটো ফ্যান দেখতে পাচ্ছেন। এগুলোর কাজ হলো ওভারহিট হবে, যদি কোনো কারণে তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে অটোমেটিক তাপটাকে বের করে দেবে। এবং এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিকলি কাজ করবে। অনেকেই আবার আমাদেরকে বলেন যে ভাই স্যাটার এবং হ্যাচারটা কি? স্যাটার হলো যেখানে ডিমটাকে টার্ন করানো হয়, এবং হ্যাচার হলো যেখানে আপনার ডিমটাকে আঠারো দিন পরে নিয়ে যাওয়ার পরে যেখান থেকে মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসে। মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন পরে স্যাটার থেকে হ্যাচারে নিতে হবে, এবং হাঁসের ডিমের ক্ষেত্রে চব্বিশ দিন পরে, আর যদি কোয়েল পাখির ডিম হয় তাহলে আপনার চোদ্দ দিন পরে ডিমটাকে হ্যাচারে নিতে হবে। এখানে এই দুই হাজার বিশটা ডিমের স্যাটারে যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে আপনি ছয় হাজার ডিম ফোটাইতে পারবেন। টোটালি ছয় হাজার কোয়েলের স্যাটার হবে এবং ছয় হাজারের হ্যাচার হবে, এটা কোয়েলের ক্ষেত্রে। আর যদি মুরগি হয় তাহলে দুই হাজার স্যাটার হবে এবং দুই হাজার হ্যাচার, অর্থাৎ দুই হাজার বিশটা ডিমের স্যাটার হবে। আমরা কিন্তু এখানে বাল্বের লাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে হোল্ডার দেওয়া আছে। আমরা এখানে কিন্তু বাল্ব ব্যবহার করেছি। অনেকেই বলেন যে ভাই হিটার ব্যবহার করতেছেন না কেন? যদি কোনো কারণে বাল্বটি কেটে যায় আপনি কিন্তু খুব সহজেই এটিকে চেঞ্জ করতে পারবেন এবং এটার খরচটাও খুবই সাশ্রয়। আর যদি আমরা এখানে হিটার ব্যবহার করি, কোনো কারণে যদি হিটারটা কেটে যায় তাহলে কিন্তু আপনি এটা সহজে পাবেন না এবং এটার কস্টিংটা অনেক বেশি হয়ে থাকে। এর জন্য কিন্তু আমরা বাল্ব ব্যবহার করেছি। এবং এটা যেহেতু অটোমেটিক ইনকিউবেটর, এটার সাথে কিন্তু আমাদের মিস্ট মেকার গুলো দেওয়া থাকবে, অর্থাৎ হিউমিডিটিফায়ার হিউমিডিফায়ার যেটা আছে স্টিল বডির, আমরা কিন্তু এটা দিয়ে দিচ্ছি। প্রতিটা ইনকিউবেটরের সাথেই কিন্তু আমরা পুরো সেট আপ অর্থাৎ যা যা তৈরি হয় সবই দেবো। এটার কানেকশনটা জাস্ট এখানে দিতে হবে এবং এখানে আমরা এটা ওয়াটার লেভেল সিস্টেম করে দিয়েছি। যদি কোনো কারণে এটা ওয়াটার লেভেল সিস্টেম করে দেওয়া আছে, অর্থাৎ পানিটা অটোমেটিকলি ভিতরে যাবে এবং অটোমেটিকলি এটা আপ ডাউনটা হবে। তো এটা টার্নিংটা কিন্তু অটোমেটিকলি হবে, প্রতি তিন ঘন্টা পর পর অটোমেটিকলি টার্ন করবে। এই হলো স্যাটারের বৈশিষ্ট্য। এখন যদি আমি আপনাদেরকে হ্যাচারটি দেখাই, এটা হলো দুই হাজার ডিমের হ্যাচার। অনেকেই শুধু হ্যাচার ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে চান যে আঠারো দিন পরে যেখানে হ্যাচিং হবে। এই যে আমাদের হ্যাচারের যদি বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, প্রথমত যেহেতু এটা দুই হাজার ডিমের হ্যাচার, আমাদের কিন্তু ওয়ারিংটা অর্থাৎ তাপের সিস্টেমটা দুই দিক থেকে করা হয়েছে, অর্থাৎ এই পাশেও আমরা করে দিয়েছি এবং এই পাশে বিপরীত পাশেও করে দিয়েছি, অর্থাৎ দুই পাশ থেকে কিন্তু টেম্পারেচারটা ফ্লো করবে, যার কারণে ইনশাল্লাহ হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ ভালো আসবে। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হলো আমরা কিন্তু যে হ্যাচারটা তৈরি করেছি এটা কিন্তু ড্রয়ার সিস্টেম করেছি। আপনার কোনো কারণে যদি সব থেকে নিচের ট্রেটি যদি বের করতে প্রয়োজন হয়, আপনি কিন্তু খুব সহজে বের করতে পারবেন এবং মাঝখানের ট্রেটিও কিন্তু খুব সহজে বের করতে পারবেন। এগুলো সব ড্রয়ার সিস্টেম করেছি যেন আপনার প্রয়োজনে যে কোনো ট্রে আপনি খুব সহজে বের করতে পারবেন। অনেকেই মার্কেটে ইনকিউবেটর বিক্রি করে, দেখা যায় একটার উপর একটা দেয়, এই যে এভাবে দেওয়ার পরে আবার দেখবেন যে এইটার উপর আরেকটা ট্রে অনেকেই বসিয়ে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি আপনার কোনো কারণে নিচের ট্রেটি বের করতে হয়, তাহলে কিন্তু আপনাকে এই ট্রেটা আবারও এদিকে নিয়ে আসতে হবে, এরপরে এই ট্রেটা বের করতে হবে। কিন্তু আমাদের সিস্টেমটা ভিন্ন, আমরা সবসময় একটু ভিন্ন তৈরি করে থাকি। আমাদের সিস্টেম হলো ড্রয়ার সিস্টেম, আপনার যে কোনো মুহূর্তে যে কোনো ট্রে আপনি খুব সহজে এটাকে বের করতে পারবেন। তো এই টোটাল হলো এটা দুই হাজারের হ্যাচার এবং পাশে আরেকটি আছে স্যাটার। এরকম দশটা ইনকিউবেটর কিন্তু আজকে আমাদের চলে যাচ্ছে একটি সরকারি প্রজেক্টে। তো আলহামদুলিল্লাহ যাদের ইনকিউবেটর প্রয়োজন হয়ে থাকে বড় ক্যাপাসিটি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ভালো মানের ইনকিউবেটর নিতে পারবেন। অনেকেই আমাদের ইতিমধ্যে আমরা জানি, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত কিন্তু ইনকিউবেটর নিয়ে কাজ করে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের একটা সুনাম আছে, আমরা চেষ্টা করি সবসময় সেই সুনামটা ধরে রাখার। তো যারা এই ধরনের ইনকিউবেটর গুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। যারা আমাদের শপে আসতে চান এই লোকেশনে আসতে পারেন। এছাড়াও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা এই ক্যাপাসিটির ইনকিউবেটর গুলো নিতে চান, যেমন আজকে আমি যে ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাইলাম দুই হাজার ডিমের স্যাটার এবং দুই হাজার ডিমের হ্যাচার, এই দুইটা ইনকিউবেটরের প্রাইস মূল্য পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই দুইটা ইনকিউবেটর নিতে পারবেন, স্যাটার এবং হ্যাচার আলাদা আলাদা হবে এবং চাইনিজ ফ্যান থাকবে, ওয়াটার লেভেল থাকবে, এভরিথিং ওকে, টোটালি কমপ্লিট দুটি ইনকিউবেটর এক লক্ষ পনেরো হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের আরো ছোট ক্যাপাসিটি দরকার আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অটোমেটিক স্টিল বডি তিনশো ডিম থেকে শুরু করে আপনার যতটুকু চাহিদা আছে আমরা ইনশাআল্লাহ আপনাকে তৈরি করে দেব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।